আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়, মানে একটা শোক সইতে পারে না।
সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে আবেগাক্রান্ত প্রধানমন্ত্রী Sheikh Hasina.
আর আমি তো গোটা পরিবার, আমি আর আমার আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে।
বুধবার সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন তিনি। বলেন, প্রতিটি মৃত্যু দুঃখজনক।
আজকে যাদের আমরা হারিয়েছি আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আর যারা আপনজন হারিয়েছে তাদের প্রতি আমার সহমর্মিতা জানাই।
তার আক্ষেপ, দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে ঝরে যাওয়া প্রাণগুলো কে ফেরাবে?
স্থাপনা যেগুলি ধ্বংস করেছে সেগুলি তো পুনর্গঠন করা যাবে, কিন্তু যে প্রাণগুলি ঝরে গেল সেগুলি তো আর আমরা ফিরে পাবো না। দেশের অর্জনকে নষ্ট করা, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা, কে কি অর্জন করলো সেটাই আমার প্রশ্ন। আজকে বাংলাদেশ বিশ্ব উন্নয়নের রোল মডেল, সেই মর্যাদাটাকে কেন নষ্ট করা হলো সেটা বিচারের ভার আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছেই দিচ্ছি।
অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতি কারা ঘটালো তার তদন্ত পরিধি বাড়ানো হয়েছে জানিয়ে এক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা নেয়ার কথা জানান Sheikh Hasina.
আমরা জুডিশিয়াল কমিটি গঠন করে দিয়েছি, একজন জজ সাহেবকে দিয়ে করেছিলাম, সেখানে আমি বলেছি আরও দুজন জজ সাহেব দিয়ে আরও দুজন লোকবল বৃদ্ধি করে দিয়ে এবং তার তদন্তের পরিধি বাড়ানো। সেই সঙ্গে আমরা জাতি জাতিসংঘের কাছে আবেদন করেছি যে এই ঘটনার যথাযথ সুষ্ঠু তদন্ত এবং যারা এর সঙ্গে দোষী তাদের সাজার ব্যবস্থা।
ধ্বংসাত্মক পরিস্থিতি সৃষ্টি করে দেশ পিছিয়ে নেয়ার চক্রান্তের নেপথ্যের গোষ্ঠীকে চিহ্নিত করার আহ্বান প্রধানমন্ত্রীর।
এই যে একটা ঘটনা ঘটিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করে দেশকে পিছনে টেনে নেওয়ার এই চক্রান্তে যারা জড়িত সেটা আপনাদের খুঁজে বের করা উচিত।
এই অনুষ্ঠান থেকে দেশ জুড়ে মৎস্য খাতে বিশেষ অবদান রাখা বাইশ বিশিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে পদক তুলে দেন সরকার প্রধান। এছাড়া নির্দিষ্ট সময়ে মাছ ধরা থেকে বিরত থাকা জেলেদের জীবিকা নির্বাহের সুবিধার্থে স্মার্ট কার্ডও বিতরণ করা হয়। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।